হুম, হয়েছে।
হবে না, একবার বন্ধ করে আবার কর। হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো এটা ছিল কার্তিক পুজোর দ্বিতীয় দিন। আর সেই দিনেই হচ্ছে লাস্ট পুজো ছিল। সেই দিনের পরে এবার রেখে আসতে হবে আমাদের কার্তিককে। তো একটু খারাপ লাগছিল, আমি বলেছিলাম যে রেখে দেব, কিন্তু সবাই মানা করলো। কারণ একে তো আমাদের স্পেসটা খুবই ছোট, তার উপরে হচ্ছে আমি যদি আমি তো বেশিরভাগ টাইম বাড়িতে থাকি, একদিন থাকি একদিন থাকি না, তো তখন ওকে কে খাবার দাবার দেবে? আর ও তো মানে আমার বরমশাই তো কাজে বেরিয়ে যাবে, কখন আসবে না আসবে তার তো ঠিক নেই না। তো সেই হিসাব করেই আর কি সবাই বললো যে থাক, রাখতে হবে না, বরং বাড়িতে না রেখে ও অন্য জায়গায় বসিয়ে দিয়ে আসতে। তো আমি আর কি বলবো, আমি ওই জন্য রাজিও হয়ে গেলাম। আর সত্যিই বাড়িতে এইভাবে না খেয়ে না দিয়ে থাকার থেকে এরকম করে না থাকাই ভালো, তাই না? তাই জন্যই ভাবলাম ঠিক আছে, আসছে বছর আবার হবে, তখন আবার চলে আসবে ও, এখন থাক, এখন রেখেই আসি। কারণ যেহেতু ভালোভাবে আমি পালন করতে পারবো না ঠিকঠাক করে সমস্তটা, সেহেতু না রাখাই ভালো। তাই জন্যই আমি গোপালও নিইনি জানো। গোপাল ভেবেছিলাম যে নেব, গোপাল অনেক দিন থেকেই নেওয়ার আমার ইচ্ছা, কিন্তু আমি ওকে ঠিকঠাক মতন মানে ওর দেখাশোনা যদি না করতে পারি তাহলে তো নিয়ে কোনো লাভ নেই, তাই না? কারণ যেই জিনিসটা আমি পারবো সেই জিনিসটা করব। আমার মা যদি এখানে থাকতো তো আমার মার কাছে না হয় রেখে গেলাম, আমার মা ওকে তিনবেলা সেবা দিল, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মা নেই, আমি একা, ও থাকবে না, ডিউটি যাবে, ও ওর অবহেলা তো আমি করতে পারি না। তো সেই জন্যই আমি এখনও গোপাল নিইনি, পরে নেওয়ার খুবই ইচ্ছা আছে আমার। যদি গোপাল দিন দেয়, গোপাল নিজেই আসবে। তো এইভাবেই আমাদের পুজো শুরু হয়েছিল। আর আমি যা হোক করে এই শাড়িটা পরে নিয়েছিলাম, দেখো পিনও করতে পারিনি। আর ঠাকুরমশাই বললাম না একটু তাড়াতাড়ি এসে গেছিলো, আসার কথা ছিল দশটায়, এসেছিলো নটায়। তো তাই জন্য আমি আর মা সমস্ত কিছু তাড়াতাড়ি স্নান টান করে নিয়ে জোগাড় করতে শুরু করে দিয়েছিলাম। আর মোটামুটি সব কিছুই জোগাড় হয়েছিল, জোগাড় তারপরে করে নিয়ে তারপরে এই যে আমার বন্ধুরা সব ছিল, প্রীতি শাঁখ বাজাচ্ছিল, আর ও শাঁখ বাজানো নিয়ে সবাই কমেডি করছিল। এইভাবেই চলছিল আমাদের পুজো। আর তারপরে অনেকের আসার কথা ছিল, কিন্তু কেউই এত সকাল সকাল বলে আর আসতে পারেনি। তাই জন্যই ভাবলাম কোনো অসুবিধা নেই, ঠিক আছে, সবাইকে প্রসাদ দিয়ে আসবো। আর এখানে দেখো বিশ্বজিৎ হচ্ছে আমাদের ভিডিও করছিল, তারপরে আমার মা নিয়েছিল ক্যামেরাটা, আমার মা নিয়ে ভিডিও বানাচ্ছিল। তো এইভাবেই আমাদের পুজোটা হচ্ছিল। আর পুজোটা যতই হচ্ছিল জানো তো মনটা যেন কেমন কেমন একটা করছিল, মানে মনটা যেন খারাপ হয়ে যাচ্ছিল। মুখে কিন্তু হাসি ছিল, কিন্তু তবুও মনটা যেন একটা ভিতর থেকে খারাপ খারাপ লাগছিল। আর ওরা জানো তো আজকে চলে যাবেই বলছিল, কারণ বললো যে আজকে না গেলে হবে না। আর এমনিতেও আজকে হচ্ছে ট্রেনের প্রচণ্ড গণ্ডগোল ছিল। সেই যে বলেছিলাম তারাপীঠ যেদিন থেকে যেদিন এলাম, যেদিন গিয়েছিলাম সেই দিন থেকেই শুরু হয়েছিল। আর সতেরো তারিখ মানে হচ্ছে আজ পর্যন্ত এটা থাকবে ওই ট্রেনের গণ্ডগোলটা, তারপরে আবার স্বাভাবিক হয়ে যাবে। শক্তিগড়ের ট্রেনের লাইনে কাজ হচ্ছে তো, তো সেই জন্যই ট্রেনের এত প্রবলেম হচ্ছে। সেই জন্যই ওদেরকে আর যেতে মানা করলাম, বললাম যে ছাড় আজকের দিনটা থেকেই যা, আমাদের এখানে রাসের মেলা হচ্ছে, সেখানে না হয় একটু ঘুরে আসবো। তো সেই অনুযায়ী ওরাও থেকে গেল, আর যা যেতে দিইনি আমি। তো তাই জন্যই সবাই সকালবেলা উঠে স্নান টান সেরে নিয়ে পুজোয় চলে এসেছিলো। তারপরে এখানে যে দর্পণ দিয়ে আমাদের ছোট্ট বাবুটার মুখ দেখা হচ্ছিল, দর্পণ দিয়ে যে মুখ দেখে না, তো সেটা দেখছিল। আমরা আগে দুর্গাপুজো এরকম দেখতাম, দুর্গাপুজোয় প্রত্যেক বছর। এখন তো বিয়ে হয়ে যাওয়ার পরে অতটা আর মানে দেখা হয় না, মানে দেখিও নি। বিয়ের আগে তো ওখানেই থাকতাম, বাড়িতে, বাড়ির সামনে ঠাকুর, তো ওখানে তো আমরা যেতাম সবসময়, গিয়েই দেখতাম ঠাকুরের মুখ। আর <clears throat> তারপরে আমার বরমশাই আসলে কনফিউজ হয়ে যাচ্ছিলো এইসব জিনিসগুলো নিয়ে, কারণ ও আসলে এইভাবে কোনোদিন পুজোও করেনি আর পুজোর এত নিয়ম কানুন ও কিছুই জানে না। ওকে একটা আনতে বললে ও আর একটা এনে হাজির করছিল, আর বুঝতেই পারছিল না যে কি আনতে বলছি, হত্যুকি মানে জানে না, মানে কি বলবো আর ওকে নিয়ে আমি পারবো না। তারপরে এখানে ওকে বলছিলাম যে আয়না দিয়ে মুখ দেখতে, ও বললো কি আয়না দিয়ে কীরকম করে মুখ দেখবো। ও তারপরে আবার দেখিয়ে দিলাম, আমি দেখলাম যেইভাবে ও সেইভাবেই দেখে নিল। তারপরে এখানে মা দেখছিল, মাও দেখে নিল, মারও মনটা খারাপ হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে, বুঝতেই পারছিলাম। আর তারপরে প্রীতিও দেখছিল, আস্তে আস্তে সবাই এলো, এসে দেখে নিল। আর আমারও মনটা সত্যি দেখতেই পাচ্ছ মুখটা শুকিয়ে গেছে, চোখ মুখ একেই কালকে রাত্রে ঘুম হয়নি, শুধু কালকে রাত্রে নয় এই কয়েকদিনই ঘুম হচ্ছে না ভালো করে। কারণ হচ্ছে আমরা তারাপীঠ গেছিলাম, তিন চার দিনের ধকল ছিল একটা। আর তারপরে ওখান থেকে এসেই আবার এই পুজো পুজো করে এতটা আবার পরিশ্রম হয়েছে, ছুটোছুটি, আবার কাল রাত্রেও ঘুম হয়নি, এইভাবেই আর কি চলছে। তারপরে বিশ্বজিৎও দেখে নিল, বিশ্বজিৎ কোনোদিনও দেখেনি এভাবে, তো বলছিল কিভাবে দেখতে হয়, তো ও দেখে নিল। সবাই মিলে দেখার পরে তারপরে আবার পুজো শুরু হয়েছিল, মানে ওই লাস্ট যেটা পুজোটা, এবার সুতো কাটা হবে, তো সেটাই করছিল। তারপরে করার পরে এবার আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে আমাদের, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বাজে এখন এগারোটা। তো এবার আমাদের সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আজ যেহেতু হচ্ছে সুতো কাটা, সেই জন্য আজ তো মানে কিছু আমিষ হবে না এখন, যতক্ষণ না কার্তিক বাড়ির থেকে বেরোচ্ছে, তো তাই জন্যই নিরামিষই সব হবে। আর প্রীতি বললো আজকে তাহলে খিচুড়ি বানিয়ে নে। আমি ভাবলাম হ্যাঁ খিচুড়িটাই ভালো হবে। আর মাও বললো তাহলে মুগ ডালের খিচুড়ি বানাবো। আমি বললাম ঠিক আছে। তো আমি সমস্ত কিছু ব্যবস্থাও করে রেখেছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো আমাদের। আর এটা হচ্ছে সন্ধেবেলায়, এটা হচ্ছে ওই তখন বাজে হচ্ছে প্রায় পাঁচটা মতো। তারপরে ওরা গিয়েছিলো হচ্ছে দেখতে যে কোন জায়গায় রেখে আসবে, আমার বরমশাই গিয়েছিল, তো গিয়ে দেখেও এসেছে। আর সবাই বলছিল যে ওই গাছতলায় বসিয়ে দিয়ে আসতে, কিন্তু আমি যাব আসবো দুবেলা দেখবো, আমার মন যেন সায় দিচ্ছিল না। আর সবাই মানাও করলো কি জলে ভিজবে, জলে ঝড়ে ভিজবে, ভিজে ও কষ্ট পাবে, তার থেকে গঙ্গার পাড়ে বসিয়ে দিয়ে আসো, যখন ঢেউ আসবে নিয়ে চলে যাবে। তো সেই অনুযায়ী আমরা গঙ্গার পাড়ে দেখতে গিয়েছিলাম। ও মানে আমার বরমশাই দেখতে গিয়েছিল, তারপরে দেখে এসে বলল যে হ্যাঁ গঙ্গার পাড়ে অনেকেই দিয়ে গেছে কার্তিক, মানে জলে দিয়ে যায়নি কিন্তু গঙ্গার পাড়ে বসিয়ে দিয়েছে, ঢেউ যখন আসবে নিজে নিজেই নিয়ে চলে যাবে, আমাদেরকে কিছু করতে হবে না। তো সেই অনুযায়ী দিয়ে আসার কথা হয়েছিল গঙ্গার পাড়ে। আর আমি তারপরে আমি জীবনে প্রথমবার এইভাবে বরণ করছি, আমি এতদিন পর্যন্ত দেখেছি, তাই জন্যই মা সমস্ত কিছু বলছিল যে এইভাবে এইভাবে করতে হয়, এইসব মানে অনেক কিছু নিয়ম আছে, এইসব কিছু মা বুঝিয়ে দিচ্ছিল। আর তারপরে ওই যে বরণ ডালার কলা যেটা দিয়ে আমি বরণ করলাম, তো সেইগুলো নিয়ে এখানে এখানে হচ্ছে কথা হচ্ছিলো যে দুটো কলা আছে কে কে খাবে, একটা হচ্ছে বিশ্বজিৎ খাবে, একটা সৌমেন খাবে, এই নিয়ে কথা হচ্ছিলো। আর বলতে বলতে বিশ্বজিৎ তো খেয়েও নিয়েছিল। আর তারপরে এখানে আমি বরণ করে নিচ্ছিলাম। আমি বরণ পারি, কারণ হচ্ছে আমি তো দুর্গাপুজোতে বরণ করি, কিন্তু এইভাবে বরণ মানে কোনোদিনও করিনি, এই প্রথমবার করলাম। তো দারুণ এক্সপিরিয়েন্স। আর মনে যেন একটা মানে বুঝতে পারছি না কেন এত কষ্ট লাগছিল। তো সবারই হয়তো মনটা খারাপ হয়ে যাচ্ছিলো, আমার একটু বেশিই হচ্ছিলো, কেন যে হচ্ছিলো আমি নিজেই বুঝতে পারছিলাম না। যেন মনে হচ্ছিলো কেউ যেন একটা দূরে চলে যাচ্ছে কাছ থেকে, যেরকম আমি হয়তো বিয়ের সময় মাকে ছেড়ে চলে এসেছিলাম, মার যেরকম কষ্ট হয়েছিল সেরকমই আজ আমার মনেও একটা কষ্ট হচ্ছিলো। এরকমই হয়তো হয়, তাই না? তো যাই হোক, তারপরে বরণ টরণ করে নিলাম, সমস্ত সমাপ্ত হলো। তারপরে এবার হচ্ছে এখানে খাওয়ানোর পালা। আমি খাওয়াচ্ছিলাম হচ্ছে দুধ এনেছিলাম আর সন্দেশ আর হচ্ছে জল, তো সেইটা খাইয়ে দিচ্ছিলাম। আর হাতে দেখতে পাচ্ছ প্রীতি কুড়ি টাকা দিয়ে দিয়েছে, বলছে যে বা তুমি যখন যাবে তখন এটা নিয়ে কিছু খেয়ে নিও। আর আমাকে সবাই বলছিল তোর ছেলে এখন হোস্টেলে যাচ্ছে, আবার এক বছর পরে চলে আসবে। আমি বললাম হ্যাঁ তাই তো। তো তারপরে সব খাওয়া দাওয়া করিয়ে দিচ্ছিলাম। আমি তো এইটা পারি যে এইভাবে এইভাবে খাওয়াতে হয়। আমার না হাতটা কেমন জানি না অটোমেটিকলি কাঁপছিল।
বুঝতে পারছিলাম না যে কেন হচ্ছিলো এটা। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে এবার একটু আদর করে নেওয়ার পালা ছিল। তারপর আমি প্রণাম করে নিলাম, নিয়ে একটু আদর করে নিলাম। আর ওকে যখন জড়িয়ে ধরেছিলাম তখন না যে মানে মনে যে কষ্টটা হচ্ছিলো সে কষ্টটা আমি বলে বোঝাতে পারবো না। আমি তো তখনই কেঁদে ফেলেছিলাম। আমি বুঝতে পারছিলাম না যে কী হচ্ছিলো ব্যাপারটা, কেন হচ্ছিলো, কিন্তু জানি না কেমন মনটা প্রচণ্ড খারাপ লাগছিলো আমার। আমি তাই জন্য চলে গিয়েছিলাম রান্নাঘরে, গিয়ে ওখানে চুপচাপ দাঁড়িয়েছিলাম, চোখে মুখে জল দিচ্ছিলাম। আর তারপরে আমার বরমশাই এখানে, ও কোনো দিন এটা মানে খাওয়ায়নি বা কোনো দিন এরকম পুজো টুজো তো কোনো দিন করেনি, তো জানেও না কীভাবে করতে হয়। তো তারপরে ও একটুখানি আদর করে দিল। তারপরে এলো প্রীতি, প্রীতি আমার মা, ওরাও একে একে খাইয়ে দিল, আদর করে দিল। তারপরে করার পরে এবার সময় হচ্ছিল হচ্ছে কনকাঞ্জলি নেওয়ার। কনকাঞ্জলিটা বললো আমাকে নিতে হবে, আর নিয়ে তারপরে পিছন ঘুরে ঢুকে যেতে হবে ঘরের ভিতরে, আর এদিকে ঘুরে দেখা যাবে না। তো সেই অনুযায়ী আমি এবার কনকাঞ্জলি নিতে যাচ্ছিলাম। আর মুখটা দেখে বুঝতেই পারছো কী অবস্থা, চোখ মুখ শুকিয়ে গেছে। আর তারপরে মনটা এত কষ্ট হচ্ছিলো বলে বোঝাতে পারবো না। আমার মারও এখানে মানে চোখ মুখ দেখে বুঝতে পারছো মায়েরও কষ্ট হচ্ছিলো। তারপর আমি ওকে একটু হাতে আমিও পয়সা দেবো বলে নিয়ে এলাম। আমাকে বলছিলো সেফটি পিন দিয়ে আটকে দিতে, আমি বললাম না ওই হাতটা তো খালি আছে, ওই হাতে দিয়ে দিই। তো সেই অনুযায়ী ওই হাতে ওকে আমি আমিও একটু টাকা দিয়ে দিলাম। বললাম তুমি যখন যাবে এটা দিয়ে তুমিও কিছু খেয়ে নিও, তোমার মিমিও দিয়েছে আমিও দিলাম, এবার এটা দিয়ে খেয়ে নিও। তারপরে আমার মনটা এবার আস্তে আস্তে পুরো খারাপ হতে শুরু করেছিল, কারণ এবার পালা ছিল কনকাঞ্জলি নেওয়ার। আমার মুখটা দেখতে পাচ্ছ কী অবস্থা, আমার যখন কান্না পায় এইভাবেই আমি মানে কী বলবো কান্নাটা আর কি আটকে রাখি। আমার চোখ মুখ দেখে কিন্তু সবাই বুঝতে পারছিলো, সেই জন্য সবাই আমাকে হাসানোর চেষ্টা করছিল, কিন্তু মোটেই আমার হাসি পাচ্ছিল না। তো যাই হোক, এইভাবেই আমাদের পুজোটা সমাপ্ত হলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।